শুভ সকাল বন্ধুরা। তো এখন সকাল হয়তো সাড়ে সাতটা কি আটটার মতন বাজে, একটু লেট করে উঠলাম, কারণ সারা রাত ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে তো সকাল পর্যন্ত দেখো এখনও একই রকমভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর মানে এক রাতের বৃষ্টিতে জানো তো ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে একদম আমাদের গ্রামে জলে থই থই করছে। মানে আমাদের বাড়িতে মানে উঠোনে এখনও জল ঢোকেনি, কিন্তু মানে এই দিকটা দেখো প্রায় জল ঢুকে গেছে, শুধু আমাদের উঠোনের মাঝখানটা একটু উঁচু বলে তাই আর কি জলটা আসেনি, কিন্তু বাড়ির সামনে মানে রাস্তা জল উঠলেই তাহলে আমাদের বাড়িতে আর কি জল ঢুকে যাবে। তো জানো তো ছোটোবেলা থেকে বন্যা দেখিনি, বন্যাটাকে ভীষণই ভয় পায়, আর বিশেষ করে আমি ভালো করে সাঁতার জানি না, যার জন্য আর কি একটু মানে টেনশনই হয়। তো রাত্রিবেলা এই জল ঢোকার টেনশনে ভালো করে ঘুম হয়নি।
বন্যা চলে আসছে, বন্যা। এই দেখো কত জল, জল ঢুকে পড়ছে বাড়িতে একদিনের বৃষ্টিতেই। হায় হায় কতগুলো জল! ওমা, ওরে বাপরে বাপ, এ রাম, এদিকটা না তলায় গেছে গো, তলায় গেছে এদিকটা। কাপড়টা নিবো কি পিছলে।
দেখেছো আমাদের এই দিকটায় কতটা জল হয়ে গেছে, প্রায় হাঁটু ছুঁই ছুঁই জল এই দিকটা। তো আর একটু যদি এরকম করে বৃষ্টি হয় তাহলে তো এই দিকটা পুরো জলে ডুবেই যাবে। আর ঘুম থেকে উঠেই দেখি আমাদের উঠোনের দেখো অর্ধেকটা প্রায় ধুয়ে একদম মাটিটা কেটেই গেছে। তো উঠে আর কি এগুলো যে ছেঁড়া কাপড় টাপড়গুলো আর কি বিছিয়ে দিচ্ছে যাতে আর মাটিটা কেটে না যায়। মানে এই দিকটা আর ওই দিকে গেটের সামনের দিকটা দুই দিকেই একদম কোনার থেকে কাটা শুরু হয়েছে মাটিটা। এমন জোরে বৃষ্টি হচ্ছে এগুলো বিছিয়ে দিতে দিতে প্রায় ভিজেই গেলাম, ছাতা নিয়ে দিচ্ছি তারপরেও ভিজে গেলাম। আর জানো তো আমার বিয়ের আগে এই গ্রামে মানে দুই হাজার সতেরো সালে অনেক বড় একটা বন্যা হয়েছিল, মানে তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে আর কি শুনেছি। তো ওগুলো কথা শোনাতে জানো তো এমন একটা ভয় ঢুকে গেছে, যার জন্য মনে হয় মানে একটু জোরে বৃষ্টি হলেই মনে হয় এই বুঝি জল ঢুকে গেল আমাদের গ্রামে, মানে কেন জানি না একটা অন্যরকমই ভয় ঢুকে গেছে। তো চলো এদিকে বাসনগুলো মেজে নিই। আর মা এই যে মাত্র ঘুম থেকে উঠলো, উঠে আর কি মাও বৃষ্টি দেখছে আর বলছে যে আর একদিন যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো জল ঢুকে যাবে, এদিকে আমাদের ঘরে ধান টান রয়েছে, আর তার মধ্যে আমাদের সব হচ্ছে মাটির ঘর, আর ঘরগুলো করেও হচ্ছে নিচু, যদি জল ঢুকে যায় তাহলে ঘরের সমস্ত জিনিসপত্র নষ্ট হয়ে যাবে জানো তো। তো এগুলো নিয়ে আর কি ভীষণই আর কি টেনশনের মধ্যে আছি, মানে কি বলবো। তো চলো তোমাদেরকে এই দিকটা একবার দেখাই। দেখো এইদিকে কি পরিমাণে জল মানে হয়েছে আর কি। এক রাতের বৃষ্টিতে ভাবা যায় যে এতগুলো জল হবে, মানে একদম রাস্তা ছুঁই ছুঁই জল, রাস্তাটা পার হয়ে গেলেই আমাদের বাড়িতে হুড় হুড় করে একদম জল ঢুকে যাবে। তো এই যে মাঝখানে যে বাড়িটা দেখতে পাচ্ছ পাট ক্ষেতের আর কি মাথায়, ওই বাড়িটাতে তো একদম মানে কি বলবো পুরো বাড়িতে এক হাঁটু জল হয়েছে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই আবার কালকে দেখো আদার গাছগুলো ঢাকেইনি, এগুলো তো মানে আদার সেই গর্তটার মধ্যেও আর কি অনেক জল জমে গেছে। তো যাই হোক, ফুটো করা আছে যদিও জলগুলো একটু বের হয়ে যাচ্ছে।
ছাতার কথা বলে, ছাতা এটা কি দিদিকে দিবা? এটা ছাতা দিদিকে দিবা? বলে কি নাই নাই, এটা ছাতা আমাদেরকেই লাগবে।
হ্যালো বন্ধুরা, Nandina vlogs মানে সকলকে আরও একটা নতুন ব্লগে নতুন দিনের নতুন সকালে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে কারেক্ট এগারোটা বাজে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো বৃষ্টির দিনে একটু এরকমই হয়, ওটা তো হয়েছে সকাল সকালই। তো এই বৃষ্টি বৃষ্টি করে কাজবাজ কোনো কিছুই করা হয়নি, এই মাত্র সব কিছু মানে কাজবাজ শেষ করে স্নান করে এদিকে পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর বাড়িতে কারেন্ট নেই, কারেন্ট হয়তো রাত্রিবেলায় গিয়েছিল, তো সকালবেলা একবার এসেও ছিল, তো এখন আবার কারেন্টটা চলে গেছে। তো স্নান করে এসে এদিকে দেখো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম, তার কারণ বৃষ্টি আসলে পরে নাহলে আবার পুজো দিতেই পারবো না। আর বৃষ্টির জন্য আজকে বেশি করে ফুল তোলাই হয়নি, তাড়াহুড়ো করে আর কি পুজোটা দিলাম। সারা রাত ধরে একদম মুষলধারে বৃষ্টি হয়েছে। তো সকালবেলাও মোটামুটি তোমরা তো দেখলেই কিভাবে বৃষ্টি হলো। তো এখনও কিন্তু বৃষ্টিটা থামেনি, মানে একদম কুয়াশা যেরকম করে পড়ে ওরকম করে বৃষ্টি হচ্ছে। তো এইভাবেই আর কি পুজোটা দিয়ে দিলাম, পরে জোরে বৃষ্টি আসলে নাহলে দিতেই পারবো না। আর বেলাও হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপর তো আর পুজো দিতে ভালো লাগবে না, তাই না? আর এইদিকে দেখো আমাদের জলগুলো এখনো বের হয়নি, এখনো জল জমেই আছে। এদিকে প্রায় মোটামুটি কয়েকজনের বাড়িতে জল উঠে গেছে বৃষ্টির জলে, আর নদী তো একদম পুরো মানে উথাল পাতাল হয়ে গেছে জলে। তো বলা যায় না আজকেও যদি মানে সারাদিন সারা রাত বৃষ্টি হয় তাহলে একদম কালকে শিওর হান্ড্রেড পার্সেন্ট বাড়িতে জল ঢুকে যাবে আমাদের মানে গ্রামে। তো যাই হোক, আজকে আর মনে হয় না সারাদিনে আকাশ ভালো হবে, এরকমই হয়তো থাকবে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। সোনাকেও খাওয়ানো হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওকে খাইয়ে দিয়েছি, তো এই মাত্র আর কি ঘুমিয়ে পড়লো। এদিকে আমি স্নান টান করতে করতে তোমাদের দাদা ভাই মা ওদের খাওয়া শেষ। আর আজকে সকালবেলা রান্না বান্না করছি না, মানে দিদিদের আর কি দই ফেলছে, দই হয়েছে, তো কালকেই আর কি প্ল্যান করে রেখেছিল আজকে সকালবেলা সবাই দই চিড়ে খাবে। তো বাড়ির সবাই আজকে সকালবেলা দই চিড়ে খেয়েছে। তো এখন বাকি রয়েছে আমি।
আর দিদিরও খুব একটা দই চিড়ে ভালো লাগে না, দিদি এদিকে যে রান্না বান্নার আয়োজন করছে। আমারও খাওয়া দাওয়া করে রান্না বান্নার আয়োজন করতে হবে দুপুরের, কারণ মোটামুটি বেলা তো হয়েই গেছে তাই না, বারোটার দিকে তো রান্না বসাতেই হয়। তো চলো খেয়ে নিই, দেখি এখানে কি কি রাখছে। দইটা তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, খুব সুন্দর দেখো একদম থকথকে দই হয়েছে, গাঢ়। মানে দইয়ের মধ্যে অন মানে কোনো কোনো সময় আর কি দেখবে জল হয়ে যায়, জলের পরিমাণটা বেশি থাকে, তো এই দইটাতে জল হয়নি, খুব সুন্দর হয়েছে। তো চলো, খেতে ইচ্ছে না করলেও একদিন একদিন খেতে ভালোই লাগবে, খুব একটা খারাপ লাগবে না তাই না। তো দইটা খাবো হচ্ছে চিড়ে দিয়ে। কি অবস্থা হয়েছে দেখো তো কৌটোগুলো আজকে।
নোংরা।
হ্যাঁ আজকে সারাদিন মানে বৃষ্টি হবে যে আকাশের ভাবসাব। তো খাওয়া দাওয়া করে উঠেই এদিকে আর ওই ঘরে যাইনি, সোনা বাবা ঘুমিয়ে আছে তো ওঠেনি বলে আর কি এদিকে কৌটো কাউটো এগুলো নিয়ে বসে পড়েছি। একদম এত নোংরা হয়ে গেছে মানে আর কি বলি, একদম কালো হয়ে গেছে সবকিছু। তো এদিকে তো ধরো না বৃষ্টি না থাকলে যতই
ধরে নাও, ধরে নাও, ধরে নিবো আবার কি? ধরে না।
বলবোই না আমি, যাও গলা ডিস্টার্ব। ওইটা কি উঠছে শিল্পাটার মধ্যে, যোগ নাকি?
কেন্ন, কেন্নুর বাচ্চা। এই মাটির ঘরে খুব জ্বালা।
ঘৃণা লাগে বলো।
হুম, ভালো করে ধুয়ে নিও।
তো বৃষ্টি না থাকলে ধরে নাও, আবার ধরে নাও বললাম, ধর আমি বলবোই না। মানে যতই কাজ থাক তারপরেও কিন্তু একটু ধরো না এদিক সেদিক না গেলে আর কি ভালো লাগে না। কেউ যদি গল্প করে যায় ওইখানে গিয়ে একটু দাঁড়াই শুনি, মানে এরকম করে অনেক টাইম পাস আর কি হয়ে যায়। তো বৃষ্টি হলে তো ঘর থেকে বাড়ি থেকে একদম বেরোনো যায় না, তো বৃষ্টির দিনে আর কি ঘরের কাজগুলো বসে বসে ঘরে করা ভালোই হয় বলো।
তাহলে ধরে নাও, এটা একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করো, তাই না? আমি একটু বাবুকে গিয়ে দেখি, ধরে নাও।
এখনই না দেখে আসলাম
হ্যাঁ, তো ধরে নাও, আমি একটু গিয়ে দেখি।
বেশি মানে না, কথা বলার সময় ওরকম বের হয় অনেক ভাষায়।
তোমাদের দিদিভাইয়ের কথাবার্তা এরকম বেশ কিছু জিনিস আছে যেটা তোমরা একটু বুঝতে হয়তো।
আসলে সত্যি কথা যেটা বলি আর কি, ছোটবেলার থেকে তো এরকম শুদ্ধ ভাষা বলা অভ্যাস ছিল না, বিয়ের পর থেকে আর কি মানে এখনো পর্যন্ত চেষ্টা করছি আর কি শুদ্ধ ভাষা বলার।
হুম হুম
তো ওইভাবেই আর কি যেটা যেরকম চলে আসে মুখে যখন ওইভাবেই তোমাদের সাথে শেয়ার করি।
তো ধরে নাও যা আসে মুখের মধ্যে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ধরে নাও একটু
ছোটবেলা থেকে তো ওই তুই মুই খাসুং জাসুং <laughs> কোটে যাস এগুলো কথা বললে বলেই আর কি অভ্যেস। তো যার জন্য হঠাৎ করে এই যে মানে তিন বছর ধরে আর কি শুদ্ধ ভাষা বলি বিয়ের পর থেকে, যার জন্য এখনো ক্লিয়ার হয়নি ভাষাগুলো, একটু অসুবিধাই হয় বলতে।
ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে।
হয় কি?
বৃষ্টির দিনে সময় কোন দিকে চলে যায় একদমই বোঝা যায় না। তো যাই হোক, তবু একটু বৃষ্টিটা কমেছে, মানুষ তবু একটু বাইরে ঘোরাঘুরি করতে পারছে, ভালো লাগছে আর কি। আর আমাদের বুলবুলি সোনারা বৃষ্টির জল পেয়ে তো ভীষণ খুশি, বৃষ্টির জলেই মানে স্নান করছে, জল দিতে হচ্ছে না, ওগুলো জল দেখো যখন ইচ্ছে ওদের তখন খেয়ে নিচ্ছে। অন্যদিন থালের মধ্যে জল দিয়ে রাখি, মানে নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায়, ওগুলো জল খেতে চায় না, কলপাড়ে গিয়ে আর কি জল খায়। আর মাম্মামও আজকে দেখো স্কুল থেকে চলে এসেছে, এসে ঘোরাঘুরি করছে। আজকে আর ভাইকে নিবে না বাবা, আজকে নিতে মন চাইছে না বাবা, দিদির দায়িত্ব শেষ।
কি পিছলে পিছলে যদি পড়ে যায়,
ও বুদ্ধি তো ভালোই আছে, গুড,
যদি পড়ে যায় ভাইয়ের ব্যথা লাগবে, আমারও ব্যথা লাগবে, আমার জামা কাপড়।
ঠিকই বলেছো মাম্মাম। আমি আমি এটাই শুনতে চাইলাম, দেখি তুমি কি বলো। আমাদের মাম্মামের বুদ্ধি আছে কিন্তু, বলো। তো এদিকে আবার দেখো ওর একটা খেলার সাথীও এসে গেছে। এই যে এটা কে,
সোনালি
বাড়ি কোথায়?
বিশ্বনাথ,
শুনছো, বলে বাড়ি কোথায়, বলে কি বিশ্বনাথ। বিশ্ব ও আমি তো আবার তাকেও চিনি না।
বিশ্বনাথের ভাগ্নি কিন্তু
তো যাই হোক বন্ধুরা, আমার দুপুরে রান্নাবান্না কিন্তু শেষ, মানে ভাত হয়ে গেছে আর একটা সবজি হয়ে গেছে। তো এখন বানাবো হচ্ছে বড়া। তো বড়া
আমাকে সাবানটা বের করে দিও তো।
নিয়ে আসো না গো।
হ্যাঁ?
তো বড়া সব কিছু রেডি করে রেখেছি, গরম গরম খাবো বলে আর কি এখনো ভাজছি না। কড়াইতে তেল টেল দিয়ে রেখেছি। তোমাদের দাদাভাইয়ের এখনো স্নান হয়নি, মা স্নান হয়ে গেছে। তো স্নানটা হয়ে গেলে তারপরে এদিকে গরম গরম আর কি খাবো, কারণ বড়াটা ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো আজকে একদম সিম্পল রান্না করেছি, একটা সবজি ভাত আর হচ্ছে পকোড়া। খুব একটা বেশি রান্না করিনি কারণ অনেকটাই লেট হয়ে গেছে। অনেকটা লেট বলতে খুব একটা বেশি লেটও হয়নি। এখন কটা বাজে জানো তো, দেখি দাঁড়াও। তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। তো অন্য অন্য দিনের থেকে তাড়াতাড়ি হয়েছে রান্না, বলো, অন্যদিন আরও লেট হয়ে যায়। তো দেখি তোমাদের দাদাভাই স্নান কতক্ষণ লাগে করতে। তো অন্যদিন ধরে নাও, অন্যদিন মানে কি প্রত্যেক দিনে দুপুরবেলা সোনাকে ওই খাওয়ানো স্নান করানো ওকে সময় দিতে হয় বলে রান্না লেট হয়ে যায়। তো আজকে বৃষ্টির দিন সোনাকে স্নানও করিয়ে দেয়নি, আরও গিয়েছিল বৃষ্টি থামতে ওর দাদা বাড়ি, তো ওইখানে গিয়ে ওইখানে খাওয়া দাওয়া করে এসেছে, ডাল আর ভাত খেয়েছে, তো ওকে খাওয়াতেও হয়নি। তো তারপরেও এদিকে যে বৃষ্টি বৃষ্টি করে ঘরে বসে বসে কাজ করতে করতে না কোন দিকে বেলা হয়ে গেছে বুঝতেই পারিনি, মানে সময় দেখিনি আর কি কটা বাজে না বাজে, কারণ বৃষ্টির দিনে বেলাটা একদমই বোঝা যায় না, মনে হয় এখনও খুব একটা বুঝি বেলাই হয়নি। তো সোনা দাদা বাড়ির থেকে এসে ঘুমিয়ে পড়েছে, আর আমিও এইদিকে ওর জন্য আজকে দেখো বাড়িতে সুন্দর করে একটুখানি খিচুড়ি বানিয়েছি সবজি টবজি দিয়ে অনেক রকমের। তো সেটা খাওয়াই হলো না, দাদা বাড়িতে খেয়েছে বলে, তো থাক পরে খাবে আর কি। প্রত্যেক দিন তো মানে সেন্টার থেকে খিচুড়ি নিয়ে আসে মা, ওগুলোই একটু করে খাওয়াই। তো আজকে সেন্টারটা দেয়নি, বৃষ্টির দিনে নাকি আবার আসে না ওরা, তো তার জন্য আর কি বাড়িতে আমি এটা বানিয়েছি, তো খাওয়ানোই হলো না, ঘুম থেকে উঠলে পরে খাইয়ে দিব। আর এই যে দেখো বড়ার জন্য সব কিছু রেডি করেছি। আর কিসের বড়া বানাচ্ছি তোমাদেরকে একবার দেখাই, তোমাদের দেখলে হয়তো লোভ লেগে যাবে যারা বেশি মানে পছন্দ করো আর কি এই জিনিসগুলো খেতে।
ইয়ে পাতা তো আনলাম দেখো।
কারি পাতা নিয়ে এসো, আলা স্নান করো আগে।
হ্যাঁ
তো এই যে দেখো কলার মোচার করবো বড়া, অনেকগুলো পিস করে নিয়েছি, অনেকগুলো ফুল নিয়েছি কলার মোচার। তো এখানে আতপ চালটা বেটে এখানে দিয়েছি লবণ, হলুদ আর কালো জিরা আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এই বড়াটা ভাজবো। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। আর আজকে সবজি রান্না করেছি হচ্ছে আলু পটলের তরকারি। এখানে কয়েকটা সয়াবিন দিয়েছি, নাহলে তোমাদের দাদাভাই বলবে যে এখানে সয়াবিন দিলে না কেন, সয়াবিন দিলে বেশি ভালো হতো। এদিকে সোনা বাবা উঠে পড়েছে। তো এদিকে তোমাদের দাদাভাই গেল হচ্ছে ওর মাসির বাড়ি পাশেই, মানে এখানে রেল রাস্তাটার পরেই। তো ওইখানে আর কি কলার মোচা আনতে গিয়েছিল। তো ওদের বাড়িতে নাকি ছ্যাঁকা রান্না হয়েছে, ওকে আর কি খেতে বলেছিল। তো বললো যে রান্না করতে পরে এসে নিয়ে যাবে। তো এই ছ্যাঁকা মানে ছ্যাঁকাই আনতে গেলো স্নান করে। তো এদিকে সোনাবাবু উঠে পড়েছে, ও নাই। তো মাকে ডাকলাম, মা এসে আর কি নিচ্ছে। তা আমি এদিকে চলো বড়াগুলো ভাজা শুরু করে দিই, একটু সময় নিয়ে ভাজতে হবে, সময় লাগবে, অনেকগুলো যেহেতু বড়া হবে। আর আজকে দেখো আতপ চাল ভেজানো কম হয়ে গেছে, পিটালিটাই শেষ হয়ে গেল। এদিকে আরও চারখানা কলার মোচার ইয়ে রয়েই গেল। তো এগুলো থাক, এখন আর ভাজবো না। এদিকে আবার তোমাদের দাদা ভাই কারি পাতার বড়া খাবে, কারি পাতাও নিয়ে আসছে। আর লাগবে বা কতটুক দেখো নিয়ে আসছে কতগুলো। এত তাড়াতাড়ি চলে আসলা যে, সাইকেল নিয়ে গেছো নাকি হেঁটে?
হ্যাঁ হ্যাঁ
সাইকেল নিয়ে? অল্প দিও, বেশি দিও না। তোমাদের দাদা ভাই যে ছ্যাঁকা নিয়ে আসলো, এসে আবার কারি পাতাগুলো ছেঁচে দিচ্ছে। হয়েছে হয়েছে, ওগুলো হবেই, অতগুলো আতপ চাল নাই তো। শুধু পাতাটাই বানাই দিব নাকি আবার পেঁয়াজ টেয়াজ দিব একটু?
না না, দারুণ লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ, খেতেও খুব ভালো লাগে বন্ধুরা, তোমরাও কোনোদিন ট্রাই করো এই জিনিসটা, খেয়ে মানে খেয়ে দেখো ভালো লাগবে।
হুম। আর একটা কি হইতো গো?
ওয়াও। হ্যাঁ
আর একটা হইতো কলার মশার ইয়ে।
না
এগুলো ধুয়ে আনছো?
হ্যাঁ হ্যাঁ একটু জল দিয়ে ধুয়ে নিই তাহলে, দাও।
পাটতি পাতাগুলো দিছো, পাটতিগুলো ভালো লাগে না।
আরে বাড়তিগুলোই ভালো লাগে। হ্যাঁ খাবো আমি আর তোমার বাড়তি বাড়তি
দেখো তো হয়েছে না তোমার বড়াটা?
মুচমুচে হয়েছে তো নামাও, নামিয়ে ফেলো।
হয়েছে তো। তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট কারি পাতার বড়া।
ওয়াও, কারি পাতার বড়া, তারপরে গন্ধ পাতার বড়া,
সেই মুচমুচে হয়েছে গো, কেমন একটা আওয়াজ করে।
হ্যাঁ তাহলে তো ভালোই হয়েছে। আর এদিকে একদম সব রেডি, একদম বেড়ে ঠেড়ে ভাত টাত বেড়ে নিয়েছে। আর এই যে দেখো পটল, কী কী যেন ছিল গো, যাই হোক এই যে সবজিটা দেখো সোয়াবিনও দিয়েছে, পটল আলু দিয়ে, দারুণ লাগছে কিন্তু, খাওয়াটা বেশ হবে।
বলেছি
আরও নিয়ে এসেছি ছ্যাঁকা, ও
তো মাছ বলো,
সেটাই তো মুশকিল গো।
ডাকলাম আমাকে,
হুম, রাখলাম, পরে খাবে, এখন কেউ নাই। আগে খাইতে বললে তো খাবে না, বললো তোরা খা আগে, তোরা খা আগে।
সেই সুন্দর লাগতেছে কিন্তু দেখতে বলো।
এই যে ঝামেলা।
মনে হচ্ছে কি এটা ফুলের তোড়া।
ভীষণ ভালো লাগতেছে দেখতে। হ্যাঁ বাপরে, দারুণ ভালো লাগতেছে।
তো মার মার জন্য যে বাড়ছে এটা কি করবো, তুলে রাখবো?
তুলে রাখো, তুলে রাখো। তাহলে বসে পড়ি আমি। হ্যাঁ,
বসো। কিছু কি হয়েছে তোমার আজকে? কেন জানি না মুখটা তো শুকনা লাগতেছে।
বডিগার্ড।
মিথ্যা কথা, বডিকে নাকি টেনশন ঢুকে গেছে? না অ্যাকচুয়ালি সত্যি তোমার, তোমরাই বলো বন্ধুরা, তোমাদের দাদাভাই দেখো মুখটা আজকে কিন্তু ভীষণই শুকনা লাগতেছে, চোখগুলো মানে ভিতরে চলে গেছে এরকম লাগতেছে।
টেনশন তো হবেই। দুদিন ধরে মানে বিশেষ করে কালকে, বিশেষ করে কালকে রাত্রে মানে বৃষ্টিতে একদম ভয় ধরে গেছে, কি যে হয় কি যে হয়। আজকে রাত্রে যদি সেই রকম বৃষ্টি হয় তাহলে খবর খারাপ হয়ে যাবে আমার ধানগুলো।
তোমরা তো তবু মানে বন্যা বন্যা দেখেছো, বন্যাতে মানে
তোমার ওই এক্সপিরিয়েন্স নাই কি যে জ্বালা হয়, সর্বনাশ।
আমি তোমার মুখ থেকে শুনেই আমি ভয়ে একদম মানে কি বলবো, আমার অবস্থা শেষ।
মানে খুব, মানে আমি একদম ঠাকুরের কাছে প্রার্থনা করি বন্যা যেন না হয়, বৃষ্টি হোক জল হোক।
আমি তো সকালবেলা ঘুম থেকে উঠেই একদম মানে দেখি এদিকে কেউই আর কি ওঠেনি, তো মানে এরকম বৃষ্টি দেখে আর কি ছাতি নিয়ে আর কি বাড়ির সামনে গেলাম, গিয়ে দেখি রাস্তার মানে ওই পারটা একদম পুরো জলে ভর্তি। আমি তো তোমাদের দাদাভাইকে এসে একদম তাড়াতাড়ি করে বলি যে জল ঢুকে গেছে আমাদের গ্রামে। আমি তো ভাবছি এগুলো বুঝি নদীর জল, কে জানে এগুলো আবার বৃষ্টির জলে এত আর কি জল হয়েছে।
নদীর জল উঠবে উঠবে অবস্থায় হয়ে আছে এখন।
তাই এই দেখো আমি একটু দেখতে যেতে চাই তাই আর হয় না।
হ্যাঁ, আজকে রাতে, আজকে রাতে যদি সেরকম বৃষ্টি হয় তো অবস্থা খারাপ হয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, মানে সারাদিনে আর কি ওই একটু করে বৃষ্টি আসে একটু করে থামে এরকম করে আর কি তবু ভালোই কাটলো।
তো ভালোই কাটলো,
আর সেরকম মানে সারা রাত ধরে সকাল পর্যন্ত যেরকমভাবে বৃষ্টি হচ্ছে ওরকম যদি বৃষ্টি হতো তাহলে তো এতক্ষণ মনে হয় জল বুঝি ঢুকতোই বলো।
ঢুকে যেত। হ্যাঁ,
তো যাই হোক ওরকম বৃষ্টি হয়নি বলে আর কি জলগুলো আস্তে আস্তে আর কি বের হয়ে যাচ্ছে। আমাদের এদিকটা তো জল এখনো বের হয়নি, এখনো জল জমেই রয়েছে।
এই ঘরে এই যে এইরকম উঁচু জল, মানে এটা ডুবে থাকবে তোমার। এই যে খাটটা তোমরা দেখছো, এই খাটটা ডুবে থাকবে। দু হাজার হ্যাঁ দু হাজার সতেরো সালে এই খাট ডুবে গেছে।
তাই এত জল হয় না? ওই ওই সালটাতেও ধরে নাও মানে,
মানে তখন তো এই খাটটা ছিল না, তখন বিছানা ছিল। তো বিছানাটা আমার অনেক উঁচু ছিল, তো সেই বিছানাটা প্রায় ছুঁয়ে যায় ছুঁয়ে যায় জল, এরকম পাঁচ পাঁচ দিন জল ছিল, বাপরে বাপ।
তো আমি আমি আর কি ধরো না ছোটবেলার থেকে মাসি বাড়িতে বড় হয়েছি, তো মাসিদের ওই মানে গ্রামটা ওই জায়গাটা আর কি উঁচু, ওইখানে পাশে নদী আছে কিন্তু নদীতে জল থাকে না, বর্ষার সময় একটু করে জল হয় তারপরে আর জল থাকে না। তো থাক হলেও আর কি সেরকমভাবে বন্যা টন্যা আর কি হয় না, কোনোদিন দেখিনি। শুধু ওই বৃষ্টি হলে একটু কাদা টাদা হয় এটাই। আর আমাদের যে বক্সিহাটের বাপের বাড়ি আছে ওই বাড়ির পাশেই একদম সেম নদী রয়েছে তোমাদের দাদাভাইয়ের মতন, ওই বাড়িতেও একটু বৃষ্টি হলে একদম ঘরের পিছনে জল চলে আসে। তো ওইখানেও আর কি দুই হাজার সতেরো সালে আমাদের ওই বাড়িতেও জল উঠেছিল, ঘরে নাকি এক কোমর করে জল হয়েছিল শুনছি, কিন্তু আমি যেতে পারিনি তখন, আমার কি যেন পরীক্ষা না কি ছিল।
হুম, সেই দাগ আমি গিয়ে দেখেছি, জলের জলের যে পলির মানে প্যাকেট যে দাগ, সেটা আমি দেখেছি গিয়ে সুকেসের মধ্যে।
হুম, শুধু আর কি শুনেছি, ফোন করে ফোন করে শুনেছি যে কি খাচ্ছে, কোথায় ওরা আছে না আছে, কিভাবে আছে না আছে, এইগুলোই আর কি। আর শুনে আমি তো একদম পুরো কান্না, তখন একটু ছোট ছিলাম তখন।
কিন্তু আমার খোঁজ তো তখন নেওনি।
খোঁজ হয়নি আমার সঙ্গে।
তখন তো তোমার লাইফে অন্য কেউ ছিল, আমি তো ছিলাম না। না থাকলে ঠিক ছি আবার কি, তোমাদের দাদাভাই আগে অন্য একটা মেয়ের সাথে প্রেম করতো জানো, তখন উনি ছিল, তখন তো উনি খোঁজ করবে, আমি কেন করব?
ছি, মানে তুমি তুমি বলতে চাও যে আমি দুনিয়ার মেয়ের সাথে প্রেম করে বেড়াইছি নাকি?
আরে দুনিয়া দেখো, সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, আমি দুনিয়ার মেয়ের কথা বলি না, যেটা বাস্তব সেটাই, তাই না? এরকম হয়, এখন যুগটা এরকম পড়ে গেছে, মানুষ কত একটা ছেলে কত কয়টা মেয়ের সাথে প্রেম করে। তো যাই হোক, কোনো কারণবশত আর কি ওদের আর কি মানে প্রেমটা আর কি সম্পর্কটা ভেঙে গেছে। তো তারপরে আর কি আমার সাথে পরিচয় হয় তোমাদের দাদা ভাই। তো যাই হোক, ওগুলো সেই অন্য কাহিনী, ওগুলো আর এখানে টেনে না আনি। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য চলো টাটা।